যখনই বছর পরে, 2025 সাল, 26 সাল, যাই হোক, 2025 সালে যখনই পড়েছিল তখন সবার একটাই প্রশ্ন উত্তর ছিল, এই বছরটা আমার প্রশ্ন ছিল সবার, এই বছরটা আমার কীরকম যাবে সবার। তো আজকে একটু চেষ্টা করছি আপনারা নিজেরা নিজেদের মতন ক্যালকুলেশন করে নেবেন যে আপনার এই বছরটা ভালো যাবে না খারাপ যাবে, সেটা লুকিয়ে রয়েছে আপনার জন্ম তারিখের মধ্যে। তো নমস্কার, আমি আপনাদের সবার পরিচিত Jyotish Biplob Chakraborty. একটা একটা করে বলবো, নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আজকে হচ্ছে শুধু যাদের জন্ম তারিখ হচ্ছে 1, 1, 10 কিংবা 19 কিংবা 28, যোগ করলে দেখবেন একটা আসবে, একই আসবে। তো তার সাথে আপনার জন্ম মাসটাকে যোগ করে নিন, যেটা আসলো তার সাথে যে বছরটা চলছে, 2025 সাল চলছে, 2025 যোগ করে নিন। যোগ করার পর দেখা গেল যাই আসলো, যার যেটা আসলো না কেন ডবল ডিজিটের সংখ্যা আসবে, সেটাকে আবার যোগ করে নিন। মানে হচ্ছে যেমন আমি ধরে নিলাম 35 বেরালো, তাহলে 35 মানে 3 যোগ 5 ইকুয়াল টু 8, তাহলে 8 হচ্ছে সিঙ্গেল ডিজিট। এরকম সিঙ্গেল ডিজিটে নিয়ে আসুন। তারপরে একটুখানি লিখে নিন, যাদের হচ্ছে 1, 10, 19, 28, তাদের হচ্ছে যদি ওরকম যোগফল মানে জন্ম তারিখ, জন্ম মাস আর যে বছরটা চলছে সেই বছর যোগ করার পর যদি আসে 1, 2, 3, 5, 6, 9, তাহলে আপনি নিশ্চিন্ত থাকুন এই বছরটা আপনার ক্ষেত্রে ভালোই হবে। মানে আপনি যা করবেন সেটা ভবিষ্যতের দিকে একটু ভালোই আপনাকে রিপ্লাই দেবে, ফিডব্যাক যেটা ভালোই থাকবে। কিন্তু যদি আসে 4 কিংবা 7 এই যোগফল, তাহলে ভালো মন্দের মিশ্রণ, কোনো কিছু ভালো ঘটবে, কোনো কিছু খারাপ ঘটনাও আপনার জীবনে ঘটবে। কিন্তু যদি আসে 8, তাহলে নিশ্চিত একটু খারাপ যাবে এই বছরটা। মোটের উপর যাই কিছু করতে যান না কেন খুব একটা ভালো হবে না এই বছরটা। সেজন্য আমরা বলে দিই এই বছরটা কিছু নতুন কিছু শুরু না করাই ভালো, যাদের 1 তারিখে জন্ম কিন্তু যোগফল এসছে 8। তা আশা করি বোঝাতে পারলাম। আবার পরের দিন কোন ভিডিও নিয়ে আসবো 2, আবার নিত্য কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় একটু হাসি মুখে থাকবেন। নমস্কার।